আসসালামু আলাইকুম, আবারও হাজির হলাম নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠেই হাঁটতে বের হয়েছি এবং দেখলাম তাজা তাজা মাছ নিয়ে বসে আছে। আমাদের বাসার পাশে একটা কোয়ার্টার আছে, কলোনি বলা হয়, সেখানে হাঁটতে বের হইলে সে গেটের আশেপাশে বিভিন্ন ধরনের শাক সবজি এবং এরকম দেশি মাছ পাওয়া যায়। তারপরে আমি সেখান থেকে আধা কেজির মতো শিং, ট্যাংরা, পুঁটি মাছগুলো নিছি। শিং মাছগুলো আবার একটু তাজা ছিল, পানির মধ্যে দেখতেছেন লড়তেছে, ভাবলাম বাচ্চাদের জন্য নিয়ে যাই। এটা দিয়ে ঝোল করে রান্না করলে অবশ্য শিং মাছের পানিটাও কিন্তু অনেক বেশি উপকার। তারপরে মাছের পাশাপাশি সবজি কিনে নিয়ে আসলাম। এখানে নিয়ে আসলাম আধা কেজির মতো বেগুন, এটা বাচ্চাদেরকে রুই মাছ দিয়ে রান্না করে দিব। আর মূলা নিয়ে আসছি, মূলা দিয়ে রান্না করে দিব পুঁটি ট্যাংরা মাছ। আর একটা তাল বেগুন আনছি, এটা লাল লাল করে ভেজে খাবো। এখানে আছে ক্ষীরাই, এই সিজনে আবার ক্ষীরার একটু দাম কমে পাওয়া যায়, তো এখানে আধা কেজির একটুখানি বেশি ক্ষীরাই নিয়ে আসছিলাম। আর আনছি ধনেপাতা, কাঁচামরিচ। ধনেপাতার গ্রানটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এটা ছাড়া আমি তরকারি রান্নাই করতে পারি না। আর এই সিজনে তো 10 টাকার অনেকগুলো ধনেপাতা দেয়, আপনারা জানেন। এখানে নিয়ে আসছি নতুন আলু। নতুন আলু দিয়ে কিন্তু এখন সবাই তরকারি রান্না করে খায়, আর ভালোই লাগে খেতে। আলুর ভর্তা বলেন, আলুর দম বলেন, কিংবা তরকারি রান্না করেন, সব কিছুতেই কিন্তু অবশ্যই ভালো লাগে। মূলাগুলো কিন্তু একদম কসকস কসকস করতেছিল, সাদা দেখতে কিন্তু ভালো লাগতেছিল। আর মূলার সাথে আবার ডাঁটা ছিল, মূলার যে ডাঁটা সেটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ওইটা আবার আমার ছোট মেয়ে মানে ভেঙে খেলার জন্য নিয়ে গেছে, তা আমি আবার ওইটা অনেক বেশি পছন্দ করি রান্না করলে খাওয়ার জন্য। তো এইগুলো হচ্ছে আজকের বাজার সবজি। আমি আবার যেটা হয় যে ফ্রিজে সবজি রেখে খেতে পারি না, আমার প্রতিদিনের বাজার প্রতিদিনই করতে হয়, প্রতিদিনের সব কিছুই প্রতিদিন করতে হয়। ভালো লাগে, মানে হাঁটাহাঁটিও করা হয়, বাজারও করা হয়। বাসায় কিন্তু বসে থাকলে দেখবেন আপনার কাছে ভালো লাগে না, কিন্তু যদি আপনি বাজার সদাই করেন, একটু হাঁটাহাঁটি করেন, আপনার শরীরে কিন্তু অবশ্যই ভালো লাগবে। আর এই যে মাছগুলো লড়তেছে, আমি আমার বাচ্চাদেরকে ডেকে দেখাচ্ছি কিছুক্ষণ পর পর। ওরা আবার ভয়ে চুপচাপ দূরে যা দাঁড়ায় আছে, মানে ওরা ভয় পেতেছে যে মাছ ওদেরকে কামড় দিবে, যদিও মাছ কামড় দেওয়ার কোনো সম্ভাবনা নেই, ছোট মানুষ তো বুঝে না, একটু ভয় পায় আর কি। তো এগুলো হচ্ছে আজকের বাজার। পাশে আপা বসে পড়েছে কাটার জন্য। তো আপা এখন বলতেছে যে তো সবজিগুলো কেটে নিই। বললাম যে ঠিক আছে, সবজিগুলো কেটে নেওয়ার আগে চলেন আমরা সকালের নাস্তাটা সেরে নিই, যেহেতু আমরা নাস্তা খাই না। তারপরে আমরা দুই বোনে বসে পড়লাম, ডিম, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা দিয়ে ভেজে লাল লাল করে দুই বোনে একসাথে নাস্তা খাচ্ছি আর গল্প করছি। মেয়েদের জন্য আবার পরোটা ভেজে রাখছি, ওরা আবার ঘুম থেকে উঠে নাস্তা করবে। নাস্তা খাওয়ার পরে আবার চলে আসছি, আপা মূলাগুলো সুন্দর করে কেটে নিচ্ছে আর আমি পাশ থেকে ভিডিও করে নিচ্ছি।
আমার কাজই এইটা যে মানে আপা রান্না বান্না কিংবা কুটাকাটি করবে, আমি ভিডিও করব। তো এই যে মূলাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, একদম সাদা কচকচ। অনেকে কিন্তু কাঁচা মূলাটা খেতে পছন্দ করে, খায়। যদিও আমার কাঁচাটা থেকে রান্নাটা বেশি ভালো লাগে, মাছ দিয়ে রান্না করলে কিংবা শুটকি তরকারি রান্না করলে আমার কাছে মূলা, বেগুন আরও বিভিন্ন সবজি, পেঁয়াজ পাতা মিলে যেটা শুটকি দিয়ে রান্না করো, ওইটা আমার কাছে এত বেশি ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। তা আপা মূলা এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছে ট্যাংরা মাছ আর হচ্ছে গিয়ে আপনার পুঁটি মাছ দিয়ে রান্না করার জন্য। পুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে অনেক মজা লাগে। কোন কোন ডিস্ট্রিক্টে খায় অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমরা খাই যদি আমাদের বাড়ি নোয়াখালী, ঠিক আছে। তো ছোটোবেলা থেকে এই খাবারটা আমার মায়ের কাছে এবং বাবাকে দেখতাম, বড় বোনও এইভাবে রান্না করে আমাদেরকে খাওয়াইতো, অনেক বেশি ভালো লাগতো। তো এভাবে আপু মূলাগুলো কেটে নিচ্ছে। আর মূলা কিন্তু রান্নার আগে অবশ্যই আমরা ভাপ দিয়ে নিই, মানে মূলার যে একটা স্মেল থাকে, ভাপ দিয়ে যদি আপনি পানিটা ফালাই দেন তাহলে কিন্তু সেই স্মেলটা চলে যাবে। তো এই যে এইভাবে মূলাগুলো কেটে নিচ্ছি, এটার সাথে দুইটা আলু দিয়ে দুপুরের জন্য রান্না করা হবে। এভাবে আমি মূলাগুলো পানির মধ্যে হাতাইতে আমার খুব ভালোই লাগতেছিল। তারপর আপাকে বলতেছিলাম যে মাছগুলো কখন কাটবেন। এরপরে দেখলাম যে আপা কি করলো, শিং মাছের মধ্যে কিছুটা লবণ দিল, তারপরে শিং মাছগুলো কিন্তু মরে গেছে। আর যদি মরে না যেত তাহলে কিন্তু কাটা যাইতো না, কারণ জেতা মাছ কাটা যায় না, শিং মাছের বিষ অনেক বেশি, হাত জ্বালা পোড়া করে। ওই পাশে আপু মাছগুলো ভাগ করে নিল, শিং মাছগুলো লবণ দিয়ে মেরে ফেলছে, আর ট্যাংরা মাছ পুঁটি মাছগুলো রেখে দিছে কাটার জন্য। তো বেগুন আলু কেটে নিয়েছে রুই মাছ দিয়ে রান্না করার জন্য, আর এখন ট্যাংরা আর পুঁটি মাছকে মানে কেটে নিচ্ছে আপনার মূলা দিয়ে রান্না করার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে কুটাকাটি আপাই করে। আমার শ্বশুরবাড়িতে আমার মাছ কাটা তেমন একটা হতো না, বেশিরভাগ ক্ষেত্রে আমি মাছ কাটতাম না, বাজার থেকে কেটে নিয়ে আসতাম। আর ছোট ছোট মাছগুলো আমার শাশুড়ি মাই কাটতো। তো এই যে মূলা কিন্তু চুলা রান্না বসায় দিছে। আর এখানে বেগুন দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছি বাচ্চাদের জন্য, কারণ ওরা তো গুঁড়া মাছ খেতেই পারবে না। এরপরে বসে পড়লাম ভাত খাওয়ার জন্য। এখানে নিয়ে নিলাম বেগুন, রুই মাছ দিয়ে যে রান্না করছি এটা দিয়ে এখন ভাত খাবো। আর তরকারির স্মেলটা এত বেশি ভালো লাগতেছিল, এই জন্যই বলি শীতকালে কিন্তু সবজি দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা। তো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।
আর আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, রান্নাটা কিন্তু আসলে সত্যি অনেক মজা হয়েছে, খেয়ে দেখলাম আমার বড় আপার হাতের রান্না just wow. Tata, bye bye, thank you for watching my video.